প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, অনেক দিন পর আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে ভিডিও। তো আমি একটা সফটওয়্যার থেকে মিনিমাম আপনার আড়াই লক্ষ টাকার মতো ইনকাম করেছি। এটা আপনাকে আজ পুরো সম্পূর্ণ দেখাবো যে কিভাবে আমি এই টাকাটা ইনকাম করেছি বা কি কোনো টাকা আমার লেগেছে কিনা টাকাটা ইনকাম করতে, না ফ্রিতে ইনকাম করেছি। তো এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনারাও চাইলে এভাবে ইনকাম করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে কাজটা শুরু করা যাক। তো প্রথমে আমার ডিসক্রিপশনে একটি অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন। তো ওই লিঙ্কটাতে আপনি ক্লিক করে একটা সফটওয়্যার আসবে, সফটওয়্যারটা আপনি ডাউনলোড করে নেবেন। তো এই সফটওয়্যারটার বিষয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি চাইলে ওই ভিডিওগুলো আপনি দেখতে পারেন। চলুন শুরু করা যাক। তো সফটওয়্যারটি ডাউনলোড করার পর, ইনস্টল করে দেওয়ার পর আপনি সফটওয়্যারটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটি, এই সফটওয়্যারটার ভিতরে অনেক গেমস আছে, এইটার ভিতরে অনেক গেমস আছে। এই গেমসগুলা যদি আপনারা খেলেন বা এগুলা কিন্তু আপনি ফ্রিতে খেলতে পারবেন না, এখানে টাকা প্রয়োজন হবে। তো আপনি চাইলেও ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকামটা করবেন ফ্রিতে? তো ফ্রিতে ইনকাম করতে হলে আপনাকে চলে যেতে হবে রেফারেল আর্ন। এই দেখতে পাচ্ছেন যে রেফারেল আর্ন, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন যে একশো চৌরাশি টাকা। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে লাইফ টাইম ইনকাম আমার কত দেখতে পাচ্ছেন, দুই লক্ষ একত্রিশ হাজার আটশো বিশ টাকা। তো চলুন এবার আমার রেফারেন্স দেখা যাক, আমার রেফারেন্স কতজন। তো এখানে দেখতে পাচ্ছেন যে লাইফ টাইম রেফারেন্স বারো হাজার পাঁচশো এগারো জন, আমার রেফারেন্স বারো হাজার পাঁচশো এগারো জন। তো অ্যাক্টিভিট মানে অ্যাক্টিভিট যারা যারা আমার রেফারেন্স করেছে, তারা এক নিয়ত খেলে এই গেমটা নিয়মিত খেলে, তো তারা হচ্ছে উনিশশো উনিশশো যারা আমার এই গেমটা নিয়মিত খেলে। তো দেখতে পাচ্ছেন যে আমি যে এই টাকাটা ইনকাম করেছি দুই লাখ একত্রিশ হাজার টাকা, এই টাকাটা কিন্তু আমি ফ্রিতে ইনকাম করেছি। এখানে কিন্তু আমার রেফারেন্সের মাধ্যমে কিন্তু এই টাকাটা আমি ইনকাম করেছি। দেখতে পাচ্ছেন যে আমার রেফারেন্স কত, হাজারের উপরে, দশ হাজারের উপরে, বারো হাজার পাঁচশো এগারো জন। তো আমি কিন্তু এই টাকাটা এই রেফারেন্সের মাধ্যমে ইনকাম করেছি। এখানে আমি কোনো আমার নিজের টাকা ডিপোজিট করি নাই, আমি কোনো টাকা এখানে আমার কোনো ক্যাশ, কোনো টাকা, আমি কোনো টাকা এখানে ডিপোজিট করি নাই, ফ্রিতে এত টাকা আমি ইনকাম করেছি। আমি একটি ইউটিউবে ভিডিও আপলোড করি, ওই ভিডিও থেকে আমি কিন্তু এই এত টাকা ইনকাম করেছি। ওই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে ওখান থেকে অনেক লোক আমার এই রেফারেন্সে ক্লিক করে সফটওয়্যারটি ডাউনলোড করে সেখানে অ্যাকাউন্ট করে খেলছে, ডিপোজিট করে খেলছে। তো সেখান থেকে কিন্তু আমার এই টাকাটা ইনকাম হয়েছে। তো এই টাকাটা যদি আপনি উইথড্র করতে চান আপনি উইথড্র করতে পারবেন। আবার যদি এই টাকাটা যদি এখান থেকে কনভার্ট করে খেলতে চান তাও আপনি খেলতে পারবেন। তো এখানে উইথড্র অপশন আছে, এই দেখতে পাচ্ছেন উইথড্র, ওই উইথড্র অপশন আছে, উইথড্র অপশনে আপনি এখানে বিকাশ নগদের মাধ্যমে এটা টাকাটা উইথড্র করতে পারবেন। তো এখানে আপনার তিনশো টাকা থেকে আপনার কত টাকা, দশ হাজার টাকা পর্যন্ত আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন বিকাশে, নগদে, দুটোটাতে সেম। তো এ ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।